আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আজকের দিনটা খুবই সুন্দর, সকাল থেকে কুয়াশা, জুম্মাবার, আর কালকে রাত থেকে এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, মনে হয় কোনো মসজিদে বা মাদ্রাসায়। অনেক ভালো ভালো বক্তা এসেছে, অনেক সুন্দর সুন্দর নাশিদ মানে গজল বলছে, ভালো লাগছে। অনেক বছর পর এইভাবে সিলেটে কন্টিনিউ 2 দিন 3 দিন ব্যাপী এমন ওয়াজ মাহফিল হয়, শুনতে ভালো লাগে। আমাদের Bangladesh টা মানে একটু একটা পরিবেশটা এমন হয়েছে, একটা ইসলামিক ইসলামিক ভাব, যেটা অনেক বছর আগে ছিল, মাঝখানে এগুলা বন্ধ ছিল, আর সবারই জানা কি জন্য, কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া এই পরিবেশটা আবার ফিরে এসেছে। আর আমরা সবাই দোয়া করব যেন এই ইসলামিক এই পরিবেশটা সবসময় যেন থাকে।
আপনাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে তাহা সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। আজকের মাহফিল একমাত্র সৌন্দর্য স্থাপন করার দায়িত্ব একমাত্র আপনাদের উপর।
এখন কিন্তু দুপুর 2টা, তারপরও দেখেন পরিবেশ আবহাওয়াটা মেঘলা মেঘলা, খুবই সুন্দর একটা আবহাওয়া।